নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ সকালবেলা সব কাজ করার আগেই চলে এসেছি দিদার বাড়িতে। দাদু দিদা চলে গেছে 2-3 দিন আগে মেয়ে জামাইয়ের বাড়িতে, তো আসা হয়ে ওঠেনি। আমার বাড়িতে অনেক অতিথি ছিল, চাপও ছিল। তো আজ এসে দেখলাম দাদুর শস্য বাগানটা বেশ সুন্দর একদম দানায় ভরে গেছে। বেশ অনেকখানি জামা কাপড় কাচতে হয়েছে আমার আজকে, একটু গরম জল করেই কেচে দিয়েছি সব। আর ওই যে দেখুন আমার সেই নতুন বন্ধু, ও এখনও আমার সঙ্গে বন্ধুত্ব করে উঠতে পারিনি। এই তো কয়েকদিন হলো, আস্তে আস্তে করে নেবে আশা করছি। সকালবেলা বরমশাই বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, কিন্তু একটাও আমার পছন্দের মাছ নয়। জাপানি পুঁটি তো আমার একদমই ভালো লাগে না, কিন্তু এই যে আমুদি মাছটা, এটা বরমশাইয়ের ভীষণ পছন্দের। আর এই জাপানি পুঁটিটা একদম বাজে খেতে, কিন্তু নিয়ে এসছে, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। এই যে আমি প্রথমেই একটু শাক তুলেছিলাম আজকে, আমার বাড়ির আনাচে কানাচে যেসব শাক হয়েছিল সেগুলি। এই শাকটা একটু সুন্দর করে চচ্চড়ি করার চেষ্টা করছি, তবে ঘাঁটবো না আমি, একটু ঝুরঝুরে টাইপের হয়েছে। ওই যে বেগুন, আলু, একটু মটরশুঁটি দিয়েছি, আর দিয়েছিলাম একটু কাঁচা টমেটো কুচি করে, আর এই যে বড়ি ভেজে গুঁড়ো করেছি, সামান্য একটু চিংড়ি দিয়েছি। এই শাক ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সেই জাপানি পুঁটি মাছটা একটু আলু, কাঁচা টমেটো আর বেগুন দিয়ে, আর সামান্য কয়েকটা বিনস দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি একটু বেশ সুন্দর মাখো মাখো ঝোল করে নিয়েছি। দেখি কেমন হয়, করেছি তো বেশ ভালো করে। আর আমুদি মাছটাকে একটু ঝাল করে নিয়েছিলাম, শুধুমাত্র পেঁয়াজ, কাঁচা টমেটো, ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে, এতে আর অন্য কোনো মশলা দিইনি। আজ রান্না করতে করতে 2-3টে রান্না হয়ে গেছে। আর এই আমুদি মাছের ঝাল খেতে আমার বরমশাই ভীষণ ভালোবাসে। ব্যাস, 3টে পদে রান্না হয়েছে আজকে। সকাল সকাল এই রান্নাটা হয়ে গেলে আমার আর কোনো কাজ থাকে না তেমন। রান্না করে স্নান করে নিয়ে একেবারে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর ওই যে দেখুন সেই আমার সরস্বতী ঠাকুরের মূর্তিটা, সেটা এখন অন্য ঠাকুরদের সাথে স্থান পেয়েছে আমার সিংহাসনে। ব্যাস, আমার আর কোনো কাজ নেই। বরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। পিছন পিছন একটু যেতে যেতে দেখলাম আমার একটা গোলাপ ফুটেছিল, সেটা ঝরে যায়নি এখনও। দেখি ওই রোজ ডেতে রোজ কিনবো না আমি আর, আমি ভাবছি এই ফুলটাই আমি বরমশাইকে দেবো। কি বলেন আপনারা, বেকার পয়সা খরচ করে কি হবে, ঘরের মানুষকে ঘরের ফুলই দেবো। বরমশাইয়ের পিছন পিছন এসে দেখলাম একটা ভালো উপকার হয়েছে, আমার যুক্তি ফুল গাছে ফুল ধরতে শুরু করে দিয়েছে। এই যুক্তি ফুল খেতে আমার ভীষণ ভালো লাগে। দাঁড়ান আর একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। এই যে কাল রাত্রে আমি একটু ডিমের ঝোল বানিয়েছিলাম, কিন্তু বরমশাই শুধু আলু দিয়ে ডিমের ঝোল বানাতে বলেছিল, আমি আবার ওতে একটু বেগুন আর মটরশুঁটি দিয়েছিলাম। আর যে 4টে ডিম, ওই যে অর্ধেক অর্ধেক করে কাটা ডিমটা বরমশাইয়ের, ও আবার ওইভাবে ডিম খেতে ভালোবাসে, ওই 4টে ওর আর এই গোটা দুটো আমার।
তো আমার দুটো আমি ওভাবে ভাগ করতে রাজি না। আমার মনে হয় কুসুম থেকে যদি এক কুচিও বেরিয়ে যায় তাহলে সেটা আমার সমস্যা হয়ে যাবে। আর ওরটা যায় যাকগে, কারণ ও বলেছে আমার ডিম নাকি ওর ভিতরে মশলা ঢুকে আরও টেস্টি হবে, যাই হয় হোক। তো ওই বেগুন দিয়ে আমি কি করে ডিমের ঝোল করেছিলাম সেটা একবার দেখাই চলুন। আমি বেগুনটা ভেজে নিচ্ছি একটু তেলে, আর আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে। বেগুনটা ভাজার সময় আমি ওর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম সামান্য পরিমাণে, দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ভেজে নিয়ে ওই কড়াইতেই আমি সামান্য একটু তেল দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা করে আমি যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওই মশলা থেকেও বেশ খানিকটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম বেশ সামান্য লবণ আর হলুদ। দিয়ে সুন্দর করে কষিয়ে কাঁচা গন্ধ চলে গেলে আমি ওই সেদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটিটা একসঙ্গে দিয়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটতে শুরু করেছিল তখন বরমশাইয়ের ওই কেটে নেওয়া ডিমগুলো আগে দিয়েছি, কারণ ওর ভিতরে ওই যে বলেছে ও মশলা ঢুকবে, ঢুকুক ওর ডিমের ভিতরে মশলা। আর তারপর আমার গোটা গোটা ডিম দুটোও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়ে আর নামানোর আগে ওই যে বেগুন, আমার ভেজে রাখা বেগুন আর সামান্য জিরে ধনের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। এই ডিমের ঝোলটা খেতে অসম্ভব ভালো হয়েছিল জানেন। আর তাছাড়া বরমশাইয়ের ওই কাটা ডিমের থেকে যে টেস্টগুলো বেরিয়ে এসেছিলো ঝোলের সাথে, আর ঝোলটার টেস্ট হয়েছিল আরও অসম্ভব সুন্দর। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাক। দেখা হবে আবার নতুন একটি পর্বে। নমস্কার।